আসসালামু আলাইকুম। প্রশ্নমালা 20-এর আমরা 3 নং অঙ্কটি দেখব। 3 নংয়ে আছে লাভ মূলধনের কত অংশ বলো। এখানে পার্সেন্টে দেয়া আছে, আমাদের ভগ্নাংশে প্রকাশ করতে হবে। যখন আমরা 1 নংয়ে শতকরায় প্রকাশ করেছিলাম তখন আমরা গুণ করেছিলাম, 100 গুণ হয়েছিল। আর এক্ষেত্রে যেহেতু আমাদের ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে, অংশ বের করতে বলেছে, তো আমাদের ভাগ করতে হবে। প্রশ্নগুলো খাতায় উঠিয়ে নিয়েছি। তো কতে আছে 12% লাভ, তাহলে 12 গুণন 1 ভাগের 100, অর্থাৎ যখন আমরা শতকরায় প্রকাশ করেছিলাম তখন আমরা 100 গুণ করেছিলাম, আর এক্ষেত্রে ভাগ হয়ে গেছে। তাহলে আমরা যদি এভাবে লিখি তাহলে 12 ভাগের 100। এখানে 12% লাভ এর অর্থ হচ্ছে 100%, এখানে 100 হচ্ছে মূলধন আর 12 হচ্ছে লাভ। তাহলে এখন যদি আমরা ভাগ করি, এমন একটি সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে যেটা 12-র মধ্যেও যায় এবং 100-র মধ্যেও যায়। তাহলে যদি 4 দিয়ে আমরা ভাগ করি তাহলে 3 4 12 এবং 4 25-এ 100, তাহলে 3 ভাগের 25 অংশ, তাহলে 3 ভাগের 25 অংশ। খতে আছে 24% লাভ, অর্থাৎ এখানে 100 হচ্ছে মূলধন এবং 24 হচ্ছে লাভ, তাহলে 24 ভাগের 100 ভাগ করতে হবে। এক্ষেত্রেও 24 এবং 100-র মধ্যে এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেটা দুটার মধ্যে যায়, দুটাকে আমরা ভাগ করতে পারি। তাহলে এখানে 4 6 24, যদি 4 দিয়ে ভাগ দিই 4 6 24 এবং 4 25-এ 100, 6 ভাগের 25 অংশ। এখন গ নাম্বার দেখব, 19% লাভ। এক্ষেত্রে মনে রাখবেন যে যখন পার্সেন্ট থাকবে তখন আমাদের ভগ্নাংশ বের করতে হবে, আর ভগ্নাংশ বের করার ক্ষেত্রে আমাদের ভাগ করতে হবে, আর যখন শতকরায় প্রকাশ করব তখন আমাদের গুণ করতে হবে। তাহলে এখানে আমরা যখন ভগ্নাংশ বের করব আমরা ভাগ করে দেব, 100 ভাগ হয়ে যাবে, তাহলে 19 ভাগের 100। যেহেতু 19 ভাগের 100, 19 কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটার উত্তর এটাই হবে, 19 ভাগের 100 অংশ। 19 কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। ঘতে আছে 62%, তাহলে 62% গুণন 1 ভাগের 100 সমান 62 ভাগের 100। এখানে 100 হচ্ছে মূলধন আর 62 হচ্ছে লাভ। এখন যদি কাটাকাটি করি, 2 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 31 দুগুণে হচ্ছে 62, 31 দুগুণে 62 এবং 50 দুগুণে হচ্ছে 100, তাহলে 31 ভাগের 50 অংশ। এরূপ যদি একাধিক অঙ্ক থাকে একই নিয়মে করতে হবে, আর এগুলো খুবই সহজ, একটা বুঝলে প্রত্যেকটা অঙ্কই করা যায়।